Hey, what is up guys, welcome back my another new fresh video. আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে যে আমাদের গেমের ভিতরে যে santino character বা টেলিপোর্ট ক্যারেক্টার আছে, ওই ক্যারেক্টার দিয়ে আমরা পুরোটা ম্যাচ খেলবো। সেই জন্য আমি পিকের ছাদে ল্যান্ডিং করে ফেললাম। তারপরে কিন্তু আমি santino ক্যারেক্টারের পুতুলটা নিচের দিকে ছেড়ে দিই, কারণ আমার গান আনতে হবে নিচ থেকে। তারপরে কিন্তু দেখি আমি নিচে গানটা চলে গেছে, পুতুলটা চলে গেছে। তারপর আমি কিন্তু ক্লিক করে নিচে চলে আসি। তারপর দেখি সামনে একটা এনিমি, আমি পেয়ে গেছিলাম এসিটি, কারণ এসিটি দিয়ে তো আর কাছে বসে মারতে পারবো না, তাই জন্য আমি উপরে চলে আসি। উপরে চলে এনিমিটাকে কিন্তু আমি খুব সহজেই মেরে দিই, কিন্তু এনিমিটাও আমাকে অনেকটাই ড্যামেজ করে দেয়। তারপরে কিন্তু আমি একটা মেডকিট করে নিই, কারণ আমার কাছে একটা মেডকিট আছে। তারপরে দেখি ওই উপরে একটা এনিমি, ওই এনিমিটাকেও আমার কিছুক্ষণ নজরে রাখি। তারপরে আশেপাশে কোনো এনিমি দেখতেছিলাম না, তাই কিন্তু আমি সামনের দিকে হই। তারপরে আমি কিছুক্ষণ পরে দেখি এই এনিমিটা এখন ওইখানে আছে। তারপর কিন্তু ওই এনিমিটার গ্লুয়ালে আমি কিন্তু অনেক সিটি দিয়ে ড্যামেজ করি, কিন্তু গ্লুয়ালটা ফাটতেই ছিল না। তারপর যখনই গ্লুয়ালটা ফেটে যায়, আর এনিমিটার সঙ্গে সঙ্গে টেলিপোর্টার ছেড়ে দেয় আর আমাকে আমি মেরে দেয়। তারপরে আমি এলিমিনেশন রিপ্লে থেকে দেখি এনিমিটা আমাকে শুয়ে শুয়ে মেরে দিয়েছে। তারপরে কিন্তু দ্বিতীয়বার রিভাইভ পেয়ে আমি ল্যান্ডিং করে ফেলি বিমা শক্তির ওই ব্যানারের উপরে, ব্যানার বলো বা সাইনবোর্ড বলো যে বলো, ওইটার উপরে কিন্তু ল্যান্ডিং করে ফেলি। তারপরে কিন্তু আমি এখান থেকে পুতুলটা বা টেলিপোর্ট যেটা বলো ওইটা কিন্তু ছেড়ে দিই। তারপরে ক্লিক করে আমি নিচে চলে যাই। তারপরে বিমা শক্তির এখানে যে ঘরটা আছে এই ঘরের ভিতরে চলে যাই। আর ঘরের ভিতরে যেতে যেতে কিন্তু আমি একটা ম্যাক্স সেভেন পেয়ে যাই। এই পাশের রুমে আইসা কিন্তু একটা অজ্ঞান পেয়ে যাই। দুইটাই ভালোই গান মোটামুটি। তারপরে এখান থেকে কিছু এমন নিয়ে নেই, তারপরে একটা মেডকিট নিয়ে নেই। তারপরে এখান দিয়ে আমি ঢোকার চেষ্টা করছিলাম, কিন্তু এখান দিয়ে ঢোকা যাচ্ছে না। তারপরে দেখি কি এখান থেকে একটা এনিমি বের হয়ে দৌড় মারছে। তারপরে এনিমিটাকে কিন্তু আমি প্রথমে একটা গুলি করছি, কিন্তু এনিমিটার গায়ে লাগছিল না। তারপরে একটা গুলি লাগছিল। তারপরে এনিমিটা কিন্তু উকুং হয়ে আমাকে মারার জন্য চলে আসছে, তাই আমি আবার একটু ঘুরে এনিমিটাকে ড্যামেজ করে দিলাম। তারপর এনিমিটা আসতেই এনিমিটা আমার প্রথম শটটা কিন্তু মিস হয়ে যায়। তারপর দ্বিতীয় দুটো শটই এনিমির মাথায় লাগে, আর দুইটা হেড কিকের মাধ্যমে আমি কিন্তু এই কিলটাও পেয়ে যাই। তারপরে কিন্তু আবার কিছুক্ষণ পরে কিন্তু আমি ক্লক টাওয়ারের এই পাশে আসছি, তখন এদিকে একটা এনিমি, তারপর এনিমিটা কিন্তু আমাকে হোমার মেরে দিছে, সেই জন্য কিন্তু আমার মুভমেন্ট স্পিড স্লো হয়ে গেছে আর 15-25 স্পিড কাটছে। তারপরে কিন্তু আমি সামনে একটা গুলো মেরে রাশ করে দিই। তারপরে এখানে টেলিপোর্ট সাইডে আমি কিন্তু ভুলে ম্যাক্স সেভেন দিয়ে গুলি করে দিয়েছিলাম এনিমিটাকে। ম্যাক্স সেভেন দিয়ে তো আর এত দূরের থেকে এনিমির গায়ে ফায়ার লাগবে না। তারপর একটা শট কিন্তু আমি এনিমির গায়ে লাগাই দিই। তারপরে আরেকটা শট লাগিয়ে দেখি এনিমিটার কাছে এম2বি। এনিমিটা যখনই আমার গায়ে লাগাতে যাবে তখনই কিন্তু আমি ওইখান থেকে চলে আসি। তারপরে এনিমিটাকে কিন্তু আমি খুব সহজেই মেরে দিয়েছি এম2বি দিয়ে, মানে ম্যাক্স সেভেন দিয়ে এনিমিটার কাছে এম2বি, তো এটা বলতে গেছিলাম। এনিমি কিন্তু ডাবল এম2বি চালাচ্ছে, আমি দেখছিলাম।
আর এনিমিটা অনেক ভালো স্নাইপার ছিল, সেই কারণেই কিন্তু আমি এখান থেকে চলে গেছিলাম। তারপরে কিন্তু ওই থেকে সামনে একটা এয়ারড্রপ আছে, ওই এয়ারড্রপে থেকে লুট করবো। লুট করার আগে গাড়িটা ফাটিয়ে নিই, কারণ যে কোনো সময় এনিমি এসে গাড়িটা দখল করে নিতে পারে আর আমার এই গাড়িতে ছক্কা মারতে পারে। তারপরে আমি এখান থেকে দেখি M249X, X না সরি M249 আছে, ওইটা নিয়ে আমি যখনই জোনে যাবো তখনই দেখি জোন আমার আগে চলে যাচ্ছে। ভাই আমি অনেক স্পিডে দৌড়ানোর চেষ্টা করছি কিন্তু পারছি না। তারপরে কিছুক্ষণ পরে আমি আবার একটা আর্সেনাল গোলা পাই, আর্সেনাল থেকে এসবিডিটা নিয়ে আমি যখনই যাবো তখনই একটা এনিমি কিন্তু আমাকে, মানে জোনে যাবো তখনই একটা এনিমি আমাকে পিছন থেকে ফায়ার করে কিছুটা স্পিড কমিয়ে দিয়েছে। তারপর যেই হিলের ড্রোনটা আছে ওই ড্রোনটা আমি মেরে দিই। ড্রোনটা মারলে কিন্তু কোনো এনিমির লোকেশন দেখা যাবে না, শুধু এসপি বাড়বে, সেটা আমার হোক আর এনিমির হোক। আর এটা কিন্তু আমার কাছে যেটা ছিল আনলিমিটেড। তারপরে আমি এখানে santino ক্যারেক্টারটা সেরে আমি উপরের দিকে চলে যাব, কারণ এখানে আমি যদি জোনের ভিতরে না যেতে পারি এনিমিটা আমাকে ড্যামেজ করবে, প্লাস জোনও আমাকে ড্যামেজ করবে, আমি কিন্তু মরে যাবো। সেই কারণে আমি কিন্তু এই টাওয়ারটার পিছনে আসবো, কারণ টাওয়ারের পিছনে আসলে কিন্তু ওই এনিমিটি কিন্তু এখন জোনের জন্য ঢোকার জন্য ট্রাই করবে। এনিমিটাকে কিন্তু আমি খুব সহজে টনটা মেরে দিই, কিন্তু পিছন থেকে একটা এনিমি আমাকে মেরে দেয়। তারপর এলিমিনেশন রিপ্লে থেকে দেখি এনিমিটা আমাকে, আমি সামনে থেকে এনিমিটাকে মারতেছি, আমার এনিমিটা আমাকে পিছন থেকে মেরে দিছে। তারপরে আমি এই ম্যাচটার থেকে 40 প্লাস পেয়ে যাই। আর আমি কিন্তু আমার হিরোইক 1 স্টার থেকে 2 স্টার যেতে আর অল্প একটু প্লাস লাগে। আর গাইস আমি আরেকটা কথা বলতে চাই, আমি কিন্তু খুব তাড়াতাড়ি ফেস্টিভ্যাল করতে যাচ্ছি। আর তোমরা যদি আমার বিষয়ে কিছু জানতে চাও তাহলে কমেন্ট করতে পারো, আমি কিন্তু ভিডিওতে উত্তর দিয়ে দেবো। তোমরা যদি 2500 Suscriber করতে পারো তাহলে কিন্তু একটা কিউএনএ আনবো, কিংবা 3000 যাই বল। তারপর যদি 10K Suscriber করতে পারো একটা স্পেশাল ভিডিও আসবে ইনশাল্লাহ। তো গাইস আজকের ভিডিও, নতুন ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।